হ্যালো, তোমাদের সবাইকে আমার NEET বাংলা চ্যানেলে অনেক অনেক welcome. আজকে দিল্লি হাইকোর্টে NEET-এর যা কাণ্ড ঘটছে সেই বিষয়ে রায় দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে কিচ্ছু হয়নি দিল্লি হাইকোর্টে। নেক্সট শুনানির ডেট দেওয়া হয়েছে ফিফথ জুলাই। অ্যাকচুয়ালি গতকালই সুপ্রিম কোর্ট বলেছে যে আটই জুলাই নেক্সট শুনানি হবে। তো সুতরাং হাইকোর্ট ওই সুপ্রিম কোর্টই যা বলেছে সেইভাবেই চলেছে, অফকোর্স সেটাই স্বাভাবিক। তো সুপ্রিম কোর্ট থেকে যেমন বলা হয়েছে যে কাউন্সিলিংয়ে কোনো স্টে দেওয়া হচ্ছে না, কাউন্সিলিং এখন চাইলেই শুরু হতে পারে। হাইকোর্টও সেই জন্য সেই বিষয়ে একমত, কাউন্সিলিং চাইলেই শুরু হতে পারে। আর রিনিটের বিষয়ে কোনো নোটিশ এখনও জারি হয়নি, কারণ এই নিয়ে কোনো রায় তো দেওয়াই হয়নি। তো নেক্সট রায় সুপ্রিম কোর্টের যেটা আটই জুলাই আছে, তার আগে আমার ধারণা কোনো কিছুই আমরা জানতে পারবো না। এই অবস্থায় আমি তোমাদেরকে কিছু রিকোয়েস্ট করব আর কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। এই রিকোয়েস্টগুলো শুনে বা এই ইম্পর্টেন্ট কথাগুলো শুনে যাদের মনে হচ্ছে গালি দিতে ইচ্ছা করছে তারা গালি দিয়ে যেতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু কতগুলো সত্যি কথা আমি এখন তোমাদের বলবো। সেটা হচ্ছে যে দুই গ্রেডের স্টুডেন্টস রয়েছে, কিছু বাচ্চা রয়েছে যারা সামনের বছর দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশেই প্রথমবারের জন্য NEET দেবে, আর কিছু বাচ্চা রয়েছে যারা অলরেডি এই বছর NEET দিয়ে ফেলেছো, আবার সামনের বছর দিতেও পারো নাও দিতে পারো। ঠিক আছে, এই মুহূর্তে একটা কোয়েশ্চেন খুব কমন, এই রকম মানসিক অবস্থায় পড়াশোনা করা যাচ্ছে না। আমি তোমাদের সাথে সহমত, এই রকম মানসিক অবস্থায় পড়াশোনা শুরু করা সত্যি খুব চ্যালেঞ্জিং। এবার একটা এক্সাম্পল তোমায় আমি দিচ্ছি। আমি যদি বাইরে বেরোলে গাড়ি আমাকে মেরে দিতে পারে ভেবে রাস্তায় না বেরোই, অফিসে চাকরিই না করি, ভাবি যে বেরোলে যদি আমাকে বাসে মেরে দেয়, ট্রামে মেরে দেয়, সেই ভেবে আমি বাড়িতে থাকলাম। বাড়িতে বসে থেকেও আজকে রাত্রে ফ্যানটা মাথায় পড়ে আমার মাথা ফেটে মৃত্যু হতে পারে। Future is totally unpredictable. তাই পর মুহূর্তে কি হবে তো আমরা জানি না। তোমরা যারা বলছো যদি পরের বার সেম স্ক্যাম হয় তাহলে আমার পড়ে লাভটা কি, আমি যদি তোমায় প্রশ্ন করি কালকে আমি বেঁচে থাকবোই কিনা জানি না, তাহলে আমার আজকে ইউটিউবে এসে লাভটা কি? কারণ আজকে ইউটিউবে আসলে, আজকে একটা কথা তোমাদের বললে, একটা ভিডিও বানালে, এর যে টাকা উঠবে সেটা তো আমি পাবো এক মাস বাদে, তো আমি তো কালকেই মরে যেতে পারি, তাহলে এসে লাভটা কি? বোঝাতে কি পারলাম কি বলতে চাইছি? প্রথম কথা হচ্ছে নেগেটিভিটি দিয়ে যারা জীবনে চলে বা যারা অন্যদের শেখায় চলতে, তাদের কথায় একদম আমরা এদিক ওদিক সরব না। লাইফকে লাস্ট অবধি পজিটিভ ভাবেই আমাদের নিতে হবে। যদি টেকনিক্যালি বিষয়টা ভেবে দেখি, এই বছর যা হয়েছে এক্স্যাক্ট সেম রিপিটেশন পরের বছর হওয়ার চান্স একেবারেই নেই বলেই আমাদের ধরে নেওয়া উচিত। কারণ এত বড় একটা ঘটনা যখন হয়েছে, কোর্ট রায়দানের পরে এনটিএ নিশ্চয়ই সচেষ্ট হবে এবং পরের বার নিশ্চয়ই সেই ব্যাপারে ওরা ভাবনা চিন্তা করবে এবং সেভাবেই এগোবে বলেই যে কোনো বড় মানুষ তোমাকে বলবে। এর পরেও যদি এরম হয় কি করব ম্যাম? তাহলে এর পরেও যদি অন্য কোথাও গিয়েও তোমার কিছু হয় তুমি কি করে বলবে? তাই এই মুহূর্তে এইটুকু ধারণা আমরা মন থেকে বের করে দেব যে সামনের বছরও সেম জিনিস হবে, ঠিক আছে। নেক্সট, রিনিট হবে কি, রিনিট হবে কি, রিনিট হবে কি, আমরা কেউ তো জানি না। আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট যা বলবে তার উপর ডিপেন্ড করবে। যদি রিনিট হয় বা যদি রিনিট না হয়, দুই ক্ষেত্রেই তোমার কি করণীয় আছে? রিনিট যদি হয় তাও তোমাকে পড়তে হবে। তুমি তখন বললে হবে না যে না আমি এতদিন মেন্টালি আপসেট ছিলাম তাই আমি পড়িনি। রিনিট যদি না হয় তাহলেও তোমাকে নেক্সট বারের কথা ভেবে পড়তে হবে। তাই পড়াশোনাকে টোটালি বিসর্জন দিয়ে সব কিছুর থেকে দূরে থাকে থেকে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া আর বিভিন্ন জায়গার নিউজ চ্যানেলের ওপরে সারাদিন চোখ রাখলে মানসিকভাবে বিধ্বস্ত আমরাই হচ্ছি। এবার একটা পয়েন্ট তোমাকে তুলে আমি দেখাবো। কিছুদিন ধরে তুমি জানো আয়ুষী পাটেলের একটা ঘটনা ঘটেছে। এরকম কোনো বোধহয় ইউটিউব চ্যানেল নেই যারা না এই বিষয়ে ভিডিও করছে, NEET নিয়ে ভিডিও করছে, তারা আয়ুষী পাটেলের ভিডিওটা করেনি, এরকম আমার আমার দেখা নেই। আমি যতগুলো NEET সংক্রান্ত চ্যানেল দেখেছি সবাই আয়ুষী পাটেলকে নিয়ে ভিডিও করেছিল। তোমরা যারা আমাকে দেখো তারা জানো যে আয়ুষী পাটেলের বিষয়টা নিয়ে আমি কোনোদিন কোনো ভিডিও করিনি। তোমরা জানো সেটা, ভিডিও তোমরা দেখতে পাওনি, আমি এরকম কোনো ভিডিও করিনি। আমি কিন্তু জানতাম না যে আয়ুষী পাটেল একটি ফ্রড মেয়ে, সেটা আমি জানতাম না। কিন্তু যতক্ষণ না কোনো জিনিস নিজের চোখে দেখব বা নিজে সেটা উপলব্ধি করব, ততক্ষণ অবধি একটা মেয়ে বলছে বলেই তার কথাকে নিয়ে আমাকে ভিডিও করতে হবে তৎক্ষণাৎ, যাতে আমার ভিউ বেশি হয়, সেটা আমি করিনি। পরে প্রমাণ হয়েছে ও কি একটা তিনশো কত একটা নাম্বার পেয়েছে আর বলছিল সাতশো পনেরো পেয়েছে, স্ক্যাম করেছে, নিজের অ্যাপ্লিকেশন নাম্বারই চেঞ্জ করেছে। তো এই বাজারে চারিদিকে এরকম প্রচুর ছেলে মেয়ে গজাচ্ছে যারা এই বিষয়টাকে কেন্দ্র করে নানা রকম ফ্রডবাজি করে চেষ্টা করছে যদি একটা সিট পাওয়া যায়।
এভাবে তো সহজ বিষয় না, তো সিট তারা পাবেও না। মাঝখান দিয়ে যেটা হচ্ছে চরমভাবে অপমানিত হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যে কাজটা ও করলো এবার সবাই গিয়ে ওকে চারটি গালিগালাজ করছে। তো এটার থেকে তোমা আমি বোঝাতে চাইছি সব রকম গুজবে কান দেওয়ার আমাদের এই মুহূর্তে দরকার নেই। যেগুলো লেটেস্ট আপডেট, যেমন ধরো এনটিএ যদি কিছু পাবলিশ করে, কিছু নিউজ পেপারের কাটিং, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের কোর্ট অর্ডার, এই ধরনের কিছু যদি আমি পাই, তোমাদের যেমনভাবে এতদিন দিচ্ছিলাম ঠিক তেমনভাবেই দিয়ে যাব। কিন্তু এছাড়া অন্য কোনো রিউমার বা গুজব বা হট করে একটা কথা ওঠা, সেটা নিয়ে এতদিনও কিন্তু আমি ভিডিও করিনি, এখনও কিন্তু আমি করব না। এই ভিডিওগুলো করলে ওভারনাইট প্রচুর সাবস্ক্রাইবার গেইন হয়, প্রচুর ভিউজ হয়, তাতে কোনো ডাউট নেই। আমি যদি তোমাদের এখন বায়োমলিকিউলস পড়াই তাহলে আমার একশোটাও ভিউ হবে কিনা এক রাতে আমি জানি না, হয় না, তোমরা দেখো না, হয় না। কিন্তু আমি যদি একটা ঝকঝকে থাম্বনেল দিয়ে বলি রিনিট কি আবার হচ্ছে, তাহলে এটাই ওভারনাইট পাঁচ হাজার ভিউ হবে। সেই জন্য ভিউ গেইন করার জন্য বা সাবস্ক্রাইবার আনানোর জন্য এই পদ্ধতিটা আমি অবলম্বন করতেই পারি। কিন্তু কোথাও একটা আমার নিজের মনে হচ্ছে এই প্রসেসটা আমার তরফ থেকে যেন না হয়, তাই আমি করছিও না আর এরপরে করবও না। তো তোমাদের উদ্দেশ্যে আমার এটাই বলার, আমরা একটু একটু হলেও পড়াশোনাটা স্টার্ট করি। যারা আমার ভিডিওটা দেখছো তার মধ্যে যারা ছশো নম্বর থেকে ছশো চল্লিশের মধ্যে আছো তাদের অবস্থা সব থেকে খারাপ। যারা ছশোর কমে আছো তারা এমনিতেও হয়তো জিএমসি পেতে একটু অসুবিধা হতো, আমি জেনারেল কাস্টের কথা বলছি, ডেফিনেটলি কাস্ট অনুযায়ী তো এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হয়। যারা ছশো থেকে ছশো চল্লিশের মধ্যে নাম্বার পেয়েছে, গত বছর অবধিও তাদের একটা স্টেট কোটায় ভালো জিএমসি হয়ে গেছে, এবং আমার যে বাচ্চাগুলোও তার মধ্যে ছিল তাদেরকেও আমি বলে দিয়েছিলাম নিজের পরে যে তোমাদের তো হয়েই যাবে, তারা কিন্তু বাড়িতে সেলিব্রেশন করে নিয়েছিল। এই মুহূর্তে চরম অনিশ্চয়তার মধ্যে তারা ঘুরছে। তাই এই ক্যাটাগরিটা যারা তোমরা আছো তাদের কিন্তু মনের অবস্থা সব থেকে খারাপ। যারা একশো, দেড়শো, দুশো, আড়াইশো পেয়েছে বা আরো তিনশো এরকম যারা পেয়েছে, তাদের এমনিতেও তো এই বছর জিএমসি হতো না, তো তাদেরকে তো পড়াশোনা শুরু করতেই হবে। যারা ছশো থেকে ছশো চল্লিশের জায়গাটায় রয়েছে, তাদেরকে আমি বলবো, যেহেতু তাদের একটা আনসার্টিনিটির মধ্যে তারা রয়েছে যে হবে কি হবে না, হবে কি হবে না, তারা সামনের বছরের কথা ভেবে নিশ্চয়ই অল্প অল্প শুরু করতে পারো, কিন্তু ডেফিনেটলি স্টেট কাউন্সিলিং তুমি করাবেই, বিডিএস, আয়ুষ এগুলোও করিয়ে রাখবে। আমি আগের আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম দরকার হয় একটা কোর্সে এনরোল করে রাখলে তারপরে তুমি পরের বছর NEET এর জন্য পড়লে। কিন্তু এই যে কোনো কিছু শুরু করতে গেলে কিন্তু আগে আমাদের মানসিকভাবে শান্ত হতে হবে। আমরা প্রত্যেকে, তোমরা আমরা সবাই মানসিকভাবে এই মুহূর্তে বিধ্বস্ত। তো এই মানসিক বিধ্বস্ততা কাটানোর জন্য সবার আগে আমরা একটু পজিটিভ ভাবি, একটু মাথাটাকে ঠিক করি। আজকে ভাবলেই আজকেই বই নিয়ে বসা যায় না, আগে নিজের মেন্টাল কেয়ার করি, তারপর আমরা আস্তে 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 আশা নিয়ে আবার এগোতে শুরু করি। একটা কথা তোমাকে বলবো, আজকে যদি কাউন্সিলিং স্টার্ট হয়ে যায় দুদিন বাদে এবং আমরা যা দেখতে চাইছি সেরকম কিছুই না হয়, যদি কোনো রায়ই আমাদের পক্ষে না আসে, তাহলে একটা মাস ক্যাটাগরি স্টুডেন্টস যারা জিএমসি গভর্নমেন্ট মেডিকেল কলেজে পেয়ে যাবে, কিন্তু বাদবাকি মাসরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হলো। এক তো তাদের এবার হলো না, দুই হচ্ছে এরকম একটা সিচুয়েশনের শিকার হয়ে হলো না, তিন হচ্ছে কন্টিনিউয়াস আমরা অন্য কথা ভেবে বা এই ধরনের ভিডিও শুনে বা এইসব করে নিজের এখন যে ক্ষতিটা করছি, একটু পড়াশোনা করছি না, সবাই আমরা এগুলো থেকে একেবারে দূরে হয়ে রয়েছি। এই যে ক্ষতিটা হচ্ছে, যখন সামনের বছর আবার মে মাসে NEET চলে আসবে বা অন্য কোনো পরীক্ষা চলে আসবে, আমরা দেখব যখন পড়তে বসেছি আমাদের হাতে আর সাত আট মাস মাত্র রয়েছে, আবার কিন্তু এই জিনিস রোল হতে থাকবে, আবার কিন্তু পরের বছর গিয়ে মার্কস কমই উঠতে থাকবে কিছু বাচ্চার। তখন কিন্তু যে ইউটিউবাররা আমরা কন্টিনিউয়াস আপডেট দিয়ে যাচ্ছি বা চিৎকার করে যাচ্ছি, তারা কেউ তোমাকে বাঁচাবে না। একটা খুব অনেস্ট কথা হলো এরম, যদি আমি আমার এক্সাম্পল দিয়ে বলি, আমি আমার এক্সাম্পল দিয়ে বলছি, আজকে তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরা যদি পড়াশোনা না করে তোমার যদি কোনো ক্ষতি হয়, আমার ডিরেক্টলি কি খুব কিছু যায় আসবে, বা আমি কি তোমায় কিছু হেল্প করতে পারবো? আমি কি তোমায় কিছু হেল্প করতে পারবো? আমার তো ভালো হচ্ছে, তোমরা ভিউ দিচ্ছ, আমার চ্যানেল তত্তরিয়ে উঠবে, আমার টাকা আসবে, আমার কি কিছু করার থাকবে তোমার জন্য? লুজারটা তো তুমি হচ্ছ। তাই জন্য প্রতি মুহূর্তে তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আপডেট তো নেবে, ডেফিনেটলি আপডেট নেবে। তোমরা জানো যে ইন্ডিয়ার বড় থেকে বড় বড় যারা এডুকেটার্স রয়েছেন, যাদের চ্যানেল রয়েছে, যাদের কোচিং রয়েছে, তারা রাত দিন এক করে চেষ্টা করছেন, তারা কোর্টে যাচ্ছেন, সকাল থেকে রাত অব্দি নাওয়া খাওয়া বন্ধ করে কিন্তু তারা লড়াই করছেন, তোমাদের কথা ভেবেই লড়াই করছেন। সেই জন্য ভালো যদি কিছু হয়, সবার জন্য ভালো হওয়ানোর জন্যই ওনারা চেষ্টা করছে। আমরাও আশা রাখবো আমাদের ভালো কিছুই হবে। কিন্তু যারা আমরা এই মুহূর্তে স্টুডেন্টসরা যারা কোর্টে রোজ যাচ্ছি না, যাদের সময় রয়েছে, যারা বাড়িতে রয়েছি, তারা শুধুমাত্র এ সমস্ত দেখে লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছি, তাদের জন্য বলবো একটু হলেও পড়াশুনোটা শুরু করা দরকার। তাহলে আমরা মানসিক শান্তিও ধীরে ধীরে ফিরে পাবো। এবং তুমি একটা জিনিস দেখো, আটই জুলাই যে রায় হওয়ার কথা, তার মাঝখানে এখন তো তুমি সেরকম কিছুই ইনফরমেশন আর পাবে না, তাই না? সবাই নিজের মতন যা ইচ্ছা বলতে থাকবে, ঠিক কথা, কিন্তু সুপ্রিম কোর্টের রায় যেখানে এইট জুলাই হবে, আমরা এর মাঝে কে কি করতে পারি? তাই এই টাইমটুকু অ্যাটলিস্ট যদি এরকম হয় যে বায়োলজির একটা কি দুটো চ্যাপ্টারও আমরা পড়তে পারি, ফিজিক্সের একটা আধা চ্যাপ্টারও যদি পড়তে পারি, আমি বলবো গেইন তাতেই, ঠিক আছে? আর যারা ছশো থেকে ছশো চল্লিশের মধ্যে আছো, তাদের জন্য আমি বলবো, তোমাদের জন্য প্রত্যেকে প্রত্যেকে বড় বড় এডুকেটার্সরাও যারা রয়েছেন, তারা প্রত্যেকে তোমাদের জন্য সমব্যথী। কিন্তু এই মুহূর্তে কারুর কিচ্ছু করার নেই, সবার হাত পা বাঁধা। তাই একটা চ্যালেঞ্জ হিসেবে এটাকে নিতে পারো। কিরকম ভাবে? তুমি যদি ছশো থেকে ছশো চল্লিশ পেয়েছো, তো এতদিন হলে হয়তো তুমি একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ পেয়ে যেতে, কিন্তু সেটা হয়তো তোমার মনের মতন কলেজটা হতো না। তাই তুমি সেখানে হয়তো অ্যাডমিশন নিয়ে নিতে, অফকোর্স নিতে, গভর্নমেন্ট মেডিকেল কলেজ কে ছাড়ে, অ্যাডমিশন নিয়ে নিতে, কিন্তু সেটা অত ভালো কলেজ হয়তো তুমি পাওনি। তুমি কি আবার পরের বার NEET দিয়ে আরো বড় কিছুতে পাওয়ার চেষ্টা করতে? করতে না। কিন্তু এই যাদের এরম হচ্ছে বা ইন ফিউচার যদি তোমাদের এরকম কারুর হয়, যারা ছশো, ছশো কুড়ি, ছশো তিরিশ, পঁয়ত্রিশ পেয়েও যদি তোমার কোনো গভর্নমেন্ট মেডিকেল কলেজ না হয়, যদি কথাটা বলছি কিন্তু যদি না হয়, আমি বলবো এরম ভাবতে পারো এতে সাপে বর হলো। সামনের বছর হয়তো এই জেদের থেকে তুমি সাতশো পেলে বা আরো বেশি কিছু পেলে, বা তুমি চলে গেলে সোজা তোমার ড্রিম কলেজে, যেটা হয়তো এবছর হতো না। প্রত্যেকটা খারাপের মধ্য থেকে পজিটিভিটি নিয়ে এগোনোর নামই জীবন। আমার চ্যানেলে যদি তুমি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমার পাশে তোমার NEET জার্নিতে আমি কন্টিনিউয়াস থাকবো। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Bye bye.